কালনা মহিষমর্দিনী উচ্চ বিদ্যালয়ের ফিজিক্সের শিক্ষক প্রসেনজিৎ সিংহ দুরারোগ্য ব্যাধি কোলন ক্যান্সারে তিন মাস ধরে আক্রান্ত। বর্তমানে প্রসেনজিৎ সিংহ হায়দ্রাবাদের এআইজি হাসপাতালে ভর্তি রয়েছেন। প্রসেনজিৎ বাবুর শরীরে হঠাৎ করে একটি ইনফেকশন দেখা দেয়, যার ফলে তার অসুস্থতা আরও বেড়ে যায় বলেই পরিবার সূত্রে খবর। জানা গেছে, ইনফেকশন কমানোর জন্য প্রতিদিন একটি ইনজেকশন প্রসেনজিৎ বাবুর শরীরে দিতে হচ্ছে। কিন্তু সমস্যা এখানেই, প্রতি ইনজেকশনের দাম একুশ হাজার টাকা, তার সঙ্গে প্রতিদিন তিন হাজার টাকা বেড ভাড়া, প্রতিদিন চব্বিশ হাজার টাকা প্রসেনজিৎ বাবুকে হাসপাতাল কর্তৃপক্ষের হাতে তুলে দিতে হচ্ছে। এই অবস্থায় টাকা জোগাড় করতে হিমশিম খাচ্ছে পরিবার।
আমরা প্রচণ্ড আর্থিক সংকটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। প্রতিদিন একুশ হাজার করে ইঞ্জেকশান, তিন হাজার করে বেড ভাড়া, তারপর ডাক্তারের ভিজিট দেড় হাজার টাকা, হয়তো প্রতিদিন পঁচিশ হাজার টাকা করে আমাদের যে মানে খরচ হচ্ছে। কিন্তু এমতো অবস্থায় মানে আমরা একটা মিডিল ক্লাস ফ্যামিলি থেকে, আমার হাজব্যান্ড সামান্য স্কুল টিচার।
জমি যেটুকু ইয়ে ছিল বা ছেলের পেনশনের ইয়ে, সে সকল সব তুলে আমরা ইয়ে করেছি। এখন মানে এখনও সে সম্পূর্ণ ভালো হয়নি, এখন আর আমরা চালাতে পারছি না।
পরিবার সূত্রে জানা গেছে, চিকিৎসক জানিয়েছেন প্রসেনজিৎ বাবুকে যে ইনজেকশনটা না দেওয়া হলে ইনফেকশনের মাত্রা আরও বেড়ে যেতে পারে। তাই প্রসেনজিৎ বাবুর পরিবার ক্যান্সার নামক মারণ রোগের চিকিৎসা করতে গিয়ে এখন এক প্রকার সর্বশ্রান্ত। জমি জায়গা যা ছিল সবই তড়িঘড়ি বিক্রি করে দিয়েছে, গয়নাগাটি যা ছিল সেই সব বিক্রি করে দেওয়া হয়ে গেছে। এই অবস্থায় পরিবারটির পাশে দাঁড়িয়েছেন স্থানীয় এক ব্যক্তি।
বাড়িতে যখন প্রসেনজিৎ বাবুর ওয়াইফ আমার বাড়িতে যায় আর পুরো ঘটনাটা যখন বলে, তখন আমি একটা রাস্তায় বললাম যে এইভাবে একটা কাজ করতে হবে যেটা মানুষের কাছে পৌঁছে যায়। এখন সোশ্যাল মিডিয়া হয়ে গেছে, সেজন্য একটা অ্যাকাউন্ট খুলে এটা চেষ্টা করুন। তো সেই চেষ্টার ফলে মানুষ হেল্প হেল্পিং মুডে আছে, মানুষ সাহায্য করছে। আর সাহায্য বলে তো আমি সেরম কিছু করতে পারবো না, কারণ ঈশ্বরই সাহায্য করেন। আমি তো এই সেবার একটা উপাসনা করতে পারি, আর সেই উপাসনাতে এদের পাশে আমি দাঁড়িয়েছি।
ক্যান্সারের চিকিৎসা করতে যে পরিমাণ অর্থের প্রয়োজন তা জোগাড় করতে পারছেন না প্রসেনজিৎ বাবুর পরিবার। তাই তারা সাধারণ মানুষের কাছে করজোড়ে অনুরোধ করেছেন আর্থিক সাহায্যের জন্য। ডাক্তারবাবু পরিবারকে জানিয়েছেন, চিকিৎসা করলে প্রসেনজিৎ বাবু আগের মতো সুস্থ হয়ে যাবেন। প্রিয় মানুষকে সুস্থভাবে ঘরে ফিরিয়ে আনার অপেক্ষায় তাই প্রসেনজিৎ বাবুর পরিবার। কালনা থেকে রীতা ভট্টাচার্য রিপোর্ট, EXPRESS NEWS.